চিকেন চাপের এর থেকে সহজ রেসিপি আর হতে পারে না। একদম সহজভাবে দেখিয়েছি হোটেল স্টাইলে ঘরোয়া মশলায়, আর মাংসটা খেতেও অনেক সফট হবে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আজকে তৈরি করে দেখাবো চিকেন চাপ। তার জন্য এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। এখন এইগুলোকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কেচে নিতে হবে। এই স্টেপটা অবশ্যই ফলো করবেন, তা না হলে মাংসটা দ্রুত সিদ্ধ হবে না এবং সফটও হবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 চামচের মতন আদা রসুন পেস্ট। এরপরে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচের মতো ধনিয়ার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি তান্দুরি মশলা 1 চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতন টমেটো সস। এরপরে দিয়ে দিব 1 ফালি লেবুর রস। এখন এই সমস্ত মশলা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটি আপনাকে খুব ভালোভাবেই করতে হবে, তা না হলে চিকেনের মধ্যে মশলাটা ভালোভাবে মেশানো হবে না। তাই যথাসম্ভব খুব ভালোভাবে এই মশলাটা সমস্ত চিকেনের গায়ে মাখিয়ে নিতে হবে। এভাবেই আমি এই চিকেনটাকে 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব। এরপরে আমি যে কাজটি করছি, এখানে আমি 2 টেবিল চামচের মতন আবারও বেসন দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এবার প্যানে তেল দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট এভাবে সময় নিয়ে আপনাকে এই চিকেনটাকে ভেজে নিতে হবে। তেলটা কিন্তু এ পর্যায়ে প্রায় অনেক গরম থাকবে, ঠান্ডা তেলে কোনোভাবে কিন্তু এটাকে দেওয়া যাবে না। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম লো আঁচে করে চাপটাকে আপনাদের ভেজে নিতে হবে। এপিট ওপিট করে একটু সময় নিয়ে চাপটাকে ভেজে নিতে হবে। এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের মজাদার হোটেল স্টাইলে চিকেন চাপ। দুই পাশেই লালচে করে ভেজে নিতে হবে। সালাতের সাথে পরিবেশন করেছি, আর এখানে নান রুটি হিসেবে আপনি এটার সাথে পরিবেশন করতে পারেন, বা পোলাও, রুমালি রুটি এই সমস্ত সাথেও আপনি পরিবেশন করতে পারেন। আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আর মাংসটা দেখেই আপনি বুঝতে পারছেন অনেক সফট হয়েছিল। ঝটপট বানানো হয়ে গেল একদম হোটেল স্টাইলের চিকেন চাপ। আশা করি আজকের রেসিপিটিও তোমাদের কাছে দারুণ লেগেছে।
যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটা ফলো দিয়ে রেখো।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।